মায়ের মা দুর্গার এই রূপটা জাস্ট দেখো, অসাধারণ কি লাগছে, টানা টানা চোখ, মুকুটের অংশের কাজ, কোনো খড় বাঁধার যে কাজ সেগুলো কিন্তু চলছে, মানে দেখতেই পাচ্ছ পুরো অংশটা। এই পাশে স্টুডিও যেটা আছে, এই গলিতে বা এই স্টুডিওর মধ্যে এসে যেই দিকেই দেখাচ্ছি মানে এত বড় বড় মাতৃ প্রতিমা। আর এবছর ঠাকুর এখান থেকে বেরোচ্ছে, কোথায় কোথায় যাবে?
তো দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, একটা উড়িষ্যা আছে।
বাবা, অনেকটা দূর। মানে বুঝতেই পারছো সাদা কালার যে রঙের কাজটা, প্রথম রং যে স্টার্টটা শুরু হয় সেই কাজটা কিন্তু এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি গড়িয়ার বিখ্যাত যে অনাথ বন্ধু স্টুডিও, অর্থাৎ প্রশান্ত পাল, অর্থাৎ প্রশান্ত দাস স্টুডিও থেকে তোমাদের আজ স্বাগত জানাচ্ছি। আর এই পর্বে কিন্তু আজ তোমাদের সামনে প্রশান্ত দাস স্টুডিওতে মায়ের প্রতিমার কাজ কতটা কি এগিয়েছে, মায়ের কত কি প্রতিমা হচ্ছে, কোথায় কি যাচ্ছে, সেই ডিটেলসের একটা ভিডিও তোমাদের জন্য প্রস্তুতি ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো অবশ্যই চ্যানেলে চোখ রেখো প্রশান্ত দাস স্টুডিওর কাজ কতটা এগিয়েছে সেটা দেখার জন্য। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে পুজোর আপডেটগুলো, শুধু পুজো প্যান্ডেলের আপডেট না, মা দুর্গা প্রস্তুতির আপডেটগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো এবং সরাসরি শেয়ার করে দিও। আমি এখন আছি রাস্তার ঠিক অপোজিট সাইডে, অনাথ বন্ধু স্টুডিওর যে স্টুডিওটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে লক্ষ্য করে। ওখানেই তোমাদের আগে ভেতরের অংশগুলো দেখাবো, তারপর ঠিক তোমাদের এই অংশের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরবো। মানে দু সাইডে দুটো স্টুডিও আছে, যেখানে একটাই তো কমপ্লিট অনেকটা পরিমাণ হয়ে গেছে, আরেকটাই কমপ্লিট হচ্ছে, যেগুলো লাস্ট অর্ডার পাওয়া হয়েছে সেই অর্ডারের কাজগুলো কমপ্লিট হচ্ছে এই স্থানে কিন্তু ঠিক। আর তোমাদের যেগুলো এখন কমপ্লিট হয়ে গেছে সেগুলো তোমাদের সামনে আগে তুলে ধরবো। চলো যাওয়া যাক। সামনের অংশটা দিয়ে আমি প্রবেশ করছি, সামনের অংশতে প্রবেশ করতে দেওয়া হয় না সাধারণত। পেছনের অংশটাতে প্রবেশ করে মায়ের যে এত সুন্দর একটা মুখ দেখে কিন্তু মনটা বেশ ভরে গেল, মানে অসাধারণই লাগছে এখান থেকে দেখতে মায়ের মুখটা। আর এই সাইডটায় ঠিক মায়ের যে বড় বড় অংশের মূর্তিগুলো, সেই অংশ মূর্তিগুলো কিন্তু এখানে রাখা আছে, দেখতে জাস্ট অসাধারণই লাগছে। পুজো যে দুর্গা আসছে, পুজো যে একদম ঘরের দোরগোড়ায়, তো এখানে আসলে কিন্তু সেটাই বোঝা যায়, কারণ প্রশান্ত দাস স্টুডিওতে এত রকমের সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা থাকে, এত হাইটের, দেখলে জাস্ট মনটা জুড়িয়ে যায়, অসাধারণই লাগে। তোমাদের সবটা ডিটেলসে তুলে ধরছি। তো মায়ের এই মূর্তির অংশটা কিন্তু জাস্ট অসাধারণ, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু হাইট, প্রায় দশ থেকে এগারো ফিট হাইট এই মায়ের এই রূপটার। তো দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু লাগছে পুরোটাই। এই গলির অংশটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই, মায়ের যে মাতৃ প্রতিমাগুলো কত অসাধারণভাবে সেজে উঠেছে এই অংশটাতে, সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি।
তো সামনে যে মাতৃ প্রতিমার অংশটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু জাস্ট অসাধারণ। যেমন পেছনের চালচিত্রের অংশ, তেমনই কিন্তু মুকুটের কাজগুলো হয়েছে, তেমনই কিন্তু মায়ের শাড়ি এবং গয়নার যে কাজগুলো সেগুলো কিন্তু সম্পন্ন হয়েছে। সাথে অসুরের গায়ের অংশগুলো যে নিখুঁত কাজগুলো সেগুলোও কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে এবছর। মানে প্রত্যেক বছরই প্রশান্ত স্টুডিওতে এমনই সুন্দর সুন্দর যে মাতৃ প্রতিমা সেগুলো কিন্তু দেখা যায়। গলিটা আছে, এই গলির অংশের কিছু কাজ তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু মায়ের প্রতিমাগুলো তৈরি হয়েছে, আর কতটা সুন্দরভাবে কাজ কিন্তু এগিয়েছে। মাটির কাজ কিন্তু সবই শেষ প্রায় বলতেই পারো। তো দেখতেই পাচ্ছ কতটা অসাধারণভাবে কিন্তু কাজগুলোকে সম্পূর্ণ করা হয়েছে। মায়ের মা দুর্গার এই রূপটা জাস্ট দেখো অসাধারণ কি লাগছে। টানা টানা চোখ, মুকুটের অংশের কাজ, পিছনে চালচিত্রের অংশের কাজ, গয়নাগাটির অংশের কাজ, খুবই কিন্তু অসাধারণ লাগছে, খুবই অসাধারণ লাগছে দেখতে। মানে যে এই ঠাকুরগুলো যখন এই মাটির কাজ কমপ্লিটের পর রঙের কাজ হবে, তখন মায়ের যে চক্ষুদান হবে তখন কিন্তু দেখতে আরোই অসাধারণ লাগবে দেখতে এই অংশগুলোকে। এই মায়ের পাশে কিন্তু তার আরেকটা মায়ের রূপ রয়েছে, যার হাইট কিন্তু অনেক, প্রায় দশ থেকে বারো ফিট ফিট পুরো এক মায়ের রয়েছে হাইটটা। তো দেখতে পাচ্ছ পেছনের চালচিত্রের অংশগুলো, সেই অংশগুলো তোমরা যদি ভালো করে লক্ষ্য করো অসাধারণভাবে ফুটিয়ে কিন্তু তোলা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদের একটু জুম করে দেখায় বিষয়টা। পেছনে যে চালচিত্রের অংশগুলো সেখানে দেখো লেখা আছে দুর্গা দুর্গা, মানে দেখতে দেখলে বুঝতেই পারছো তোমরা কতটা সুন্দরভাবে এই যে চালচিত্রের অংশগুলো সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। এর মধ্যে কিন্তু বিশাল বিশাল আঁকা হাইটের যে মাতৃ প্রতিমা সেগুলো কিন্তু রয়েছে। এই একটা মায়ের রয়েছে, তার ঠিক একটু দূরে আরেকটা দেখতে পাচ্ছ তোমরা। মানে এরকমই কিন্তু বিশাল বিশাল হাইটের কিন্তু মাতৃ প্রতিমাগুলো রয়েছে এবছর এখানে। এই যে রূপটা, এই রূপটা কিন্তু দেখে অনেকটা রুদ্ররূপ বলাই যেতে পারে, কিন্তু অসাধারণ লাগছে। এবং যখন কাম, এটা কিন্তু পুরো শাড়ির কাজ হবে, শাড়ি পরানো হবে মাকে, তারপরে রং আর যখন চোখ আঁকা হবে তখন কিন্তু দেখতে অসাধারণই লাগে। তোমাদের আগের বছরও দেখিয়েছিলাম, যখন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছিল সেই সময় তোমাদের সামনে তুলে ধরেছিলাম আগের বছর দু হাজার তেইশে, তখনও কিন্তু জাস্ট অসাধারণই লাগছিল পুরো মাতৃ প্রতিমাগুলো। ঠিক অপোজিট সাইডে যে মাতৃ প্রতিমাগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে একটু তুলি তুলে ধরছি। সেগুলো দেখো এই পাশে ঠিক যতটা চোখ যাচ্ছে ততটাই কিন্তু মা দুর্গার প্রতিমা রয়েছে। আর সব কটাতে কিন্তু নিখুঁতভাবে চালচিত্রের কাজ, মুকুটের কাজ এবং শাড়ির অংশ ও গয়নাগাটির যে অংশগুলো সেই অংশগুলোর কাজ কিন্তু করা রয়েছে সবই। আর কয়েকদিনের মধ্যেই কিন্তু যে রঙের কাজ সেটাও কিন্তু এখানে শুরু হয়ে যাবে, তখন কিন্তু দেখতে আরও অসাধারণ লাগবে। তখন তো তোমাদের এসে আবার দেখাবো। আর এই যে মাতৃ প্রতিমাটা আছে তার পেছনের চালচিত্রের অংশটা দেখো জাস্ট অসাধারণ ফুটিয়ে উঠেছে, ফুটে উঠেছে এখানে।
দাদা কিন্তু ফুটে ফুটিয়ে তুলেছে এই অংশগুলোকে। মায়ের রূপটাও কিন্তু অসাধারণই লাগছে দেখতে এখানটায়। এই রোয়ের থেকে বেরিয়ে এবার থার্ড রোতে এসেছি আমি। থার্ড রোতে কিন্তু এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো মায়ের আর কি রঙের যে কাজ সেটা কিন্তু এই রোতে স্টার্ট হয়ে গেছে। মানে বুঝতেই পারছো সাদা কালারের যে রঙের কাজটা প্রথম রং যে স্টার্টটা শুরু হয় সেই কাজটা কিন্তু এখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। চলো একটুখানি সিনেমাটিক দেখিয়ে নিই এখানে তোমার। এই রয়ে যে মা প্রতিমাগুলো আছে সেই প্রতিমার কাজগুলো অনেকদিন আগে থেকে স্টার্ট করা হয়েছিল, যার জন্য মানে সব কাজ কমপ্লিট হওয়ার পর এখন কিন্তু রঙের কাজটা এখানে শুরু হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা নিখুঁতভাবে কমপ্লিট করা হয়েছে কাজগুলো। তারপরে কিন্তু রঙের যে কাজ, সাদা রঙের সেই কাজটা, সেই কাজটাও কিন্তু মায়ের প্রতি করা হয়ে গেছে অলরেডি। দেখতে কিন্তু অসাধারণই লাগছে। গলিতে বা এই স্টুডিওর মধ্যে এসে যেই দিকেই দেখাচ্ছি মানে এত বড় বড় মাতৃ প্রতিমা, মানে দেখে মন পুরো ভরে যাচ্ছে। মানে এতটা সুন্দরভাবে এইখানে কাজগুলোকে ফুটিয়ে তোলা হয় প্রতি বছরই। তোমাদের আগের বছরও দেখিয়েছিলাম, এই বছরও তো এর জন্যই চলে এসেছি এই যে প্রস্তুতি পর্ব সেগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। যে হাইটটা সেটা দেখছো কতটা উঁচু, যার জন্য দেখা একেবারে বাঁশের যে স্টুডিওর যে শেড, সেই শেডে কিন্তু মায়ের যে মুকুটটা, মুকুটের অংশটা সেটা কিন্তু একবার আটকে গেছে প্রায়। মানে এতটাই হাইটের আর কি মাতৃ প্রতিমাগুলো হয়। মানে ওখানে যতটা বোঝা যাচ্ছে এরপরেও কিন্তু ঠাকুরগুলোকে যখন বার করা হবে, মণ্ডপের দিকে নিয়ে যাওয়া হবে, তখন কিন্তু ওই যে উপরে যে চূড়ার অংশটা সেটা কিন্তু তখন বসানো হবে, দেখে যতটা বোঝা যাচ্ছে। কারণ এখানে দেখতে পারো মা সরস্বতীর যে চূড়ার অংশটা সেটা দেখলেও তোমরা বুঝতে পারবে মা দুর্গার এই চূড়ার অংশ। তো যে রো, সেই রোতে কিন্তু পুরোটাই সাবেকি প্রতিমা রয়েছে, যেগুলো বাড়ির পুজো হয় বা ছোটোখাটো পুজো একদম, সেগুলো কিন্তু রাখা রয়েছে। চলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি সেই অংশগুলোতে, সেই অংশটাও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এই অংশতে কিন্তু সব সাবেকি প্রতিমাই বেশিরভাগ অংশে রয়েছে, মানে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই সাবেকি প্রতিমা যখন সাজানো হয়, শাড়ি বা রঙের কাজ হয়, তখন কিন্তু দেখতে আরোই অসাধারণ লাগে। যেই সাইডেই তাকাই না কেন সেই সাইডেই কিন্তু এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমাগুলো রয়েছে, এত সুন্দর সুন্দর কাজ করা অংশগুলো রয়েছে সবই, মানে দেখতেই পাচ্ছ খুবই অসাধারণ লাগে কিন্তু দেখতে। চতুর্থ রোতে যেরকম দেখালাম যে রঙের কাজটা ইতিমধ্যে স্টার্ট চতুর্থ এবং তৃতীয় রোতে, সেরকম কিন্তু দ্বিতীয় রো এবং এই ফার্স্ট যে রোটা, এই রোতেও কিন্তু অলরেডি রঙের কাজ শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো সেই আপডেট কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি অবশ্যই। তো দেখতেই পাচ্ছ খুবই সরু রাস্তা, তার মধ্যে দিয়ে আমি তোমাদের যে মায়ের রূপগুলো সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তো মানে যে চারি সাইডে যে অংশেই তাকাই না কেন খুবই সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা কিন্তু দেখা যায়। প্রশান্ত এই অংশের মাতৃ প্রতিমাটা যদি তোমরা দেখো, পেছনের যে কারুকার্য রয়েছে কারুকার্য রয়েছে সেই অংশটা কিন্তু অসাধারণই লাগছে। তাহলে চাল মানে চালচিত্রের অংশ যেটা বলছি অ্যাকচুয়ালি, চালচিত্রের অংশটা সহ ও মায়ের মুকুটের অংশটা তোমরা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজগুলোকে। পুরো চারি সাইডটা মানে মায়ের মায়ের সাথে মায়ের চার সন্তান অর্থাৎ লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, এই চারজনই কিন্তু অসাধারণভাবে সেজে উঠেছে পুরো অংশটাকে। আর অসুরের অংশটাও দেখতে পাচ্ছ, অসুরের যে সাজ পোশাক সেগুলো কিন্তু কতটা নিখুঁতভাবে কমপ্লিট করা আছে। এরকম আগের বছরও কিন্তু ঠিক এই স্থানে এমনই একটা মাতৃ প্রতিমা দেখেছিলাম, দেখতে খুবই কিন্তু অসাধারণ লেগেছিলো, যেটা কিন্তু সবুজ তারপরে অন্যান্য যে কালারগুলো সেই রং কালার অংশ দিয়ে কিন্তু কমপ্লিট করা হয়েছিল, দেখতে কিন্তু অসাধারণই লাগছিল। ঠিক এবছরও কিন্তু সেম আবার একটা দেখা যাচ্ছে ঠিক একই রকম যে মুকুটের অংশ, মায়ের সাজ পোশাক, গহনাগাটি, তারপরে শাড়ির অংশ সবগুলোই কিন্তু একই রকমভাবে সেজে উঠছে। পেছনের চালচিত্রটাও দেখছো স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন যেহেতু বলে সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর একদম যে পেছনের অংশ যে চূড়ার অংশটা চালচিত্রের সেটা কিন্তু এখানে লাগানো নেই, কারণ হাইট মায়ের হাইট যে হাইটটা সেটা কিন্তু অনেকটাই বড়। আমি কিন্তু মাথা উঁচু করে দেখতে পাচ্ছি, এতটাই উঁচু মায়ের মূর্তিগুলো এখানে। ঠিক এভাবেই কিন্তু যে মুকুটের অংশগুলো সেভাবে সেগুলো কিন্তু এরকম করেই তৈরি করা হয় প্রতিটা অংশগুলো, যার জন্য কিন্তু আগে থেকে তৈরি করে তারপরে এই যে মায়ের উপরের অংশ দেখতে পাচ্ছ মুকুটে তখন কিন্তু পরে এগুলোকে বসানো হবে এভাবেই। তো পুরোটা অংশের রঙের কাজ শুরু হলে কিন্তু আমি আবার আসবো পুরো অংশের রঙের কাজ তোমাদের সামনে তুলে ধরার জন্য। হবে তো অল্প অল্প সবাই শুরু হয়েছে, এখন সেই আপডেটটা তোমাদের সামনে তুলে ধরেছি। এবার পুরো অংশের রঙের কাজটা যখন শুরু হবে সেই সময় তোমার আবার চলে আসবো তোমাদের সামনে সেই প্রস্তুতিটা তুলে ধরবো। তো প্রথমে বলি দাদা কেমন আছে?
চলছে ভালোই
তো মানে দেখতেই পাচ্ছি পুজোর এখনো প্রায় দু মাস প্রায় বলাই যায়, তার আগে কিন্তু অনেক তোমার এখানে ঠাকুর প্রস্তুতি হয়ে গেছে এবং দেখতে পেলাম যতটা রঙের কাজও কিন্তু অনেকটাই শুরু হয়ে গেছে। তো মানে পুরোপুরি অংশে রঙের কাজটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
চলছে, প্রতিদিন রং চলছে এখন। দশ বারো দিনের মধ্যে মোটামুটি সব সাদা হয়ে যাবে।
সব রং করা হয়ে যাবে নাকি? আর এবছর ঠাকুর এখান থেকে বেরোচ্ছে কোথায় কোথায় যাবে?
তো দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, একটা উড়িষ্যা আছে,
বাবা অনেকটা দূর তার মানে এবার অনেক দূর দূর থেকে তোমার অর্ডার আছে এবার নাকি? আর কলকাতার মধ্যে কি কি আছে তোমার এবার?
দু তিনটে আছে। ওর মধ্যে অনেক আছে, এদিকে চেতলা, কালীঘাট, বারুইপুর, আমাদের গড়িয়া, যাদবপুর, টালিগঞ্জ, সব সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, মানে বোঝাই যাচ্ছে, বুঝতেই পারছো। এবার হাইটের কতটা কি কি হাইট আছে, কত ফুটে?
হাইট এই বড় ঠাকুরটা আছে, এটা গ্রিন স্ট্রিটের, এটা তোর উনিশ ফুট হবে, ওই ওই পারের বড়টা।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের ওই সাইডে যেটা দেখিয়েছিলাম ওইটা।
হ্যাঁ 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 উনিশ ফুট কুড়ি ফুট আছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে তোমাদের এই সাইডে যে ঠাকুরটা দেখালাম, এই ঠাকুরটা কোথায় যাচ্ছে দাদা এবছর?
এইখানটায় নিউ আলিপুর যাচ্ছে।
এই যে এই ঠাকুর, ও আচ্ছা, নিউ আলিপুর আছে, মানে বুঝতেই পারছো। তো রঙের কাজ মোটামুটি শুরু হয়ে যাচ্ছে আর কয়েকদিনের মধ্যে। আর তোমার ঠাকুর এখান থেকে বেরোবে কবে থেকে?
সাতাশে সেপ্টেম্বর ফার্স্ট বেরোনোর কথা আছে।
আচ্ছা, মানে মহালয়ার আগে কি নেবারের স্টুডিও খালি হয়ে যাবে আগের বছরের মতন?
হ্যাঁ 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 মহলার আগের থেকে বেরোনো শুরু হয়ে যাবে।
তার মানে কিন্তু অবশ্যই মহালয়ার আগে এসে তোমাদের সেই প্রস্তুতি পর্ব তুলে ধরতে হবে, মানে দাদার একদম শেষ পর্যায়ে যে প্রস্তুতি পর্ব চলে সেই প্রস্তুতি পর্বটা তুলে ধরতে হবে। তো দাদার সাথে কথা বলে ভালোই লাগলো। দাদা এখন একটু ব্যস্তই আছে, তো নেক্সট দিন এসে তোমাদের আবার পুরোটা আপডেট তুলে দেবো দাদার। এমনই কিন্তু কিছু বাড়ির যে ছোটো ছোটো সাবেকি প্রতিমাগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি হয়েছে, দেখতে খুবই অসাধারণ লাগছে। আর দেখতেই পাচ্ছ সামনে গণেশ পুজো আছে, সেই গণেশ ঠাকুরের প্রস্তুতিও কিন্তু চলছে এখানে। এখানেও কিছু আছে, তোমাদের ভেতরের অংশও কিছু দেখাচ্ছিলাম। তো মানে বুঝতেই পারছো কতটা জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে এবছরের। এই সাইডের অংশটা কিন্তু এখনো খড় বাঁধার যে কাজ সেগুলো কিন্তু চলছে, মানে দেখতেই পাচ্ছ পুরো অংশটা। এই পাশে স্টুডিও যেটা আছে সেই স্টুডিওতে কিন্তু খড় বাঁধার কাজটা চলছে এখনো। মানে এখানে দেখতে পারো মা সরস্বতী, লক্ষ্মী, গণেশ সবারই কিন্তু খড় বাঁধার কাজগুলো কমপ্লিট হওয়ার পরে মাটির কাজটা করা হয়েছে এখানটায়। চলো একটু ভেতরের দিকে ঢুকে দেখা তোমাদের। কিন্তু যে বড় বড় কাঠামোর অংশগুলো সেগুলো এখনো তৈরি করছে, যেগুলো পরে আর কি আহ যেই অর্ডারগুলো পরে আর কি পাওয়া হয়েছে সেই অর্ডারের যে মা দুর্গার প্রতিমাগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই একটা দেখতে পাচ্ছ বিশাল হাইটের, প্রায় দশ থেকে বারো ফিটের একটা মা দুর্গার আর কি মূর্তি কিন্তু এখানে রয়েছে পুরোটাই, মানে প্রচুর হাইট কিন্তু দেখতেই পাচ্ছ এই অংশটাতে। ঠিক সামনেই কিন্তু মায়ের একটা আর কি মূর্তি পুরো রাখা রয়েছে, যেটা কিন্তু মাটির কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব যেখানে মাটির প্রলেপের কাজটা হচ্ছে ঠিক সেই জায়গাটায় চলে এসেছি নিয়ে তোমাদের। দেখতেই পাচ্ছ এই যে গলিটা খুব কিন্তু সরু সরু গলি, এর মাঝখানে কিন্তু এই যে বড় বড় আকারের যে মায়ের দুর্গার প্রতিমাগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হচ্ছে পুরোটাই। অংশটা দেখতে পাচ্ছ মাটির যে কাজ সেগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এখানে। এই প্রশান্ত দাস স্টুডিওর ঠিক অপর সাইডে যে স্টুডিওটা আছে যেখানে এখন তৈরি হচ্ছে পুরো এইগুলো অংশ। তোমাদের তো আস্তে আস্তে পুরোটাই দেখাচ্ছি, অংশগুলো তোমরা ভালো করে দেখো।
মূর্তির অংশের কাজটা চলছে দেখতেই পাচ্ছ। এই হাইট কিন্তু প্রচুর আর কি, মানে দেখতেই পাচ্ছ, মানে সবে সবে কিন্তু এটা অর্ডার করার মধ্যেই কিন্তু অনেকটা কিন্তু কাজ কমপ্লিট করে নিয়েছে এই প্রতিমার অংশটায়। দেখতেই পাচ্ছ আমি অনেকটা জুম করে তোমাদের দেখাচ্ছি উঁচু করে, মানে বিষয়টা কতটা বড় হয়েছে ঠাকুরের প্রতিমা অংশটা। কাদার যে কাজ সেগুলো হচ্ছে এখানটায় পুরো, মানে এই যে কাদার অংশগুলোই কিন্তু এনে খড়ের উপরে আর কি দেওয়া হচ্ছে, দিয়ে দিয়ে মায়ের যে প্রতিমা মাটির যে কাজ সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে পুরোটাই। মানে এই সাইডেও দেখতে পাচ্ছ পুরো সারি সারি লাইন দিয়ে অনেক প্রতিমা আছে, এপাশেও কিন্তু মায়ের অনেকগুলো প্রতিমা রাখা হয়েছে। ঠিক পেছনে কিন্তু তার যে ছেলে মেয়ের অংশগুলো সেগুলো কিন্তু রাখা হয়েছে। এই প্রতিমা অংশটা কিন্তু প্রচুর হাইটের, প্রচুরই হাইট। এই একটা আছে, ঠিক তার সামনে কিন্তু আরও একটা আছে। এইগুলো যখন মানে মাটির কাজটা সম্পূর্ণ হবে, তার উপর যখন শেষ প্রলেপটা দেওয়া হবে, জাস্ট অসাধারণই দেখতে লাগবে এই মায়ের প্রতিমাগুলো দুটোতেই অসাধারণ লাগছে। মেন যে স্টুডিওর অংশের কাজ এবং এই সাইডে অপর অপর সাইডে যে স্টুডিও অংশের কাজ, যেগুলো খুব কিছুদিন আগেই অর্ডার পেয়ে যে মা প্রতিমা মূর্তিগুলো তৈরি হচ্ছে সেই অংশগুলোর কাজ তোমাদের সবই তুলে ধরলাম। তো অবশ্যই তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো যাতে খুব সবাই তোমরা পেয়ে যাও এবং ঘরে বসেই সেই প্রস্তুতি পর্বগুলো তোমরা দেখতে পাও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।